প্রাণপ্রিয় তরিকতের ভাই ও বোনেরা, আজ আমি আপনাদের সম্মুখে আমার দয়াল হুজুর হযরত শাহ চন্দ্রপুরী রহমতুল্লাহ আলাইহি হুজুরের একটি অলৌকিক কেরামত আপনাদের সম্মুখে তুলে ধরব। এই কেরামতটি আমাদের এক জাকের ভাই এইভাবে বর্ণনা করেছিলেন। আমাদের এলাকা বরিশাল জেলার সাহেবের হাট। 2004 সালে 6 জানুয়ারি রোজ মঙ্গলবার সকাল 9 ঘটিকার সময় মহাপবিত্র ফাতিহা শরীফ পাঠ করিয়া আল্লাহর নামে গাড়ি ছাড়িয়া বরিশাল আমতলার খানকায়ে সুলতানিয়ার সামনে গাড়ির সাথে একত্রিত হইয়া ওই খানকার সভাপতি কবির ভাইয়ের নেতৃত্বে রহমতপুরের আওলাদ ভাইয়ের গাড়ির সামনে সমস্ত গাড়ি একত্রিত হইয়া গাড়ির সিরিয়াল নাম্বার দিয়া দরবারের উদ্দেশ্য রওনার প্রকল্পে কবির ভাইয়ের নিকট বানারীপাড়া, বাবুগঞ্জ এবং বুলার জাকের ভাইয়েরা ফোন করেন যে আমাদের আসিতে দেরি হইতেছে এবং তাহাদের জন্য যেন অপেক্ষা করি। কিন্তু 12টা 30 মিনিটে গাড়ির মধ্যে থাকা দুর্গাপুর খানকার মুতওয়াল্লি মুহাম্মদ সেকান্দার আলী খান অন্যদের জন্য অপেক্ষা না করিয়া গাড়ি ছাড়িয়া দেওয়ার জন্য উত্তেজিত হইয়া বলিলেন, বাবার তরিকা প্রচারের যদি বাকি থাকে তাহা হইলে আমি বাবার কাছে জিজ্ঞাসা করিব। এই কথা বলিয়া গাড়ি ছাড়ার নির্দেশ দেন। ফলে সিরিয়াল ভাঙ্গিয়া গাড়ি ছাড়িতে বাধ্য হই। গাড়ি ছাড়ার পর শুধু হৃদয়ের মাঝে কান্না পাইতেছে। বাবার হুকুম অমান্য করে এবং বড় ভাইদের পিছনে ফেলিয়া কেন গাড়ি ছাড়লাম, এই কথাটি বারবার মনে পড়ে। হৃদয়ের মাঝে কেমন যেন একটা অশনি সংকেত পাইতেছি। কারণ বাবা দরবারে বলিয়াছিলেন গাড়ি নিয়া সব সময় বহরে আসিবেন। এই কথা মনে করিয়া গাড়ির সামনের রড ধরিয়া বাবার কাছে আজিজি ও কাকুতি মিনতি করিতেছি যে দয়াল আমাদের ক্ষমা করো এবং তোমার দরবারে নিয়ে পৌঁছাও। এমত অবস্থায় পুকুরিয়া ফরিদপুর অতিক্রম করিবার পর সামনের রাস্তা ফাঁকা থাকার কারণে ড্রাইভারকে আস্তে আস্তে চালাতে বলিয়া চোখ বুজিয়া রইলাম। হঠাৎ করে দেখি সামনে একটা কালভার্ট।
এলোমেলো অবস্থায় এবং গাড়ি টেনে আর কালভার্টের উপর উঠিতে না পারিয়া জাম্প দিয়া সামনে দুইটি গাছের সাথে ধাক্কা লাগে। তখন বাবা বাবা বলে কয়েকবার চিৎকার মারি। এ পর্যন্ত খেয়াল ছিল। খেয়াল ফিরে আসার পর দেখি গাড়ি রাস্তার পাশের 35-40 ফুট নিচে খাদে পড়ে আছে। যেমনিভাবে রাস্তার উপর গাড়ি হইতে যাত্রী নামায়, ঠিক তেমনি অবস্থায় গাড়িটি রহিয়াছে এবং যে যার সিটেই বসে আছে। গাড়ির উপরিভাগ চূর্ণ বিচূর্ণ হইয়া গিয়াছে, কিন্তু কোনো মানুষের কোনো ক্ষতি হয়নি। এলাকার লোকজন গাড়ির অবস্থা দেখিয়া বলে, এরকম দুর্ঘটনায় আল্লাহ না করুক কমপক্ষে 25-30 জন লোক মারা যাওয়ার কথা। যেখানে গাড়ির দুর্ঘটনা ঘটে সেখানের আশেপাশে কোনো বাড়িঘর এমনকি কোনো স্টেশনও ছিল না। কিন্তু হঠাৎ করেই 3-4 হাজার লোক আসিয়া সকল ভাইদেরকে সাহায্য করিল এবং একজন পুলিশ উপস্থিত হইয়া সকল ভাইদের মালামাল হেফাজত করিল। সকল ভাইদের প্রশ্ন, এত লোক কোথা থেকে আসিল এবং এই পুলিশকে? এমত অবস্থায় পূর্বে বরিশাল ফেলিয়া আসা গাড়ি আমাদের উদ্ধার করে এবং তাহাদের গাড়িতে করে দরবারে গিয়ে পৌঁছি। পরবর্তীতে উরস শেষে বরিশালের ওই গাড়িতে ফিরে আসি। আমার প্রশ্ন, যাদের ফেলিয়া আগে দরবারে পৌঁছতে চাইলাম তাদের আগে কি আসিতে পারিলাম? দরবার হইতে ফিরিয়া সকলের খোঁজ খবর নিতে সকলের বাড়িতে গেলাম। গাড়িতে থাকা একটি শিশু আমাকে বলল, গাড়ি যখন গাছের সাথে ধাক্কা লাগে ঠিক তখনই একজন লোক বাতাসের মতো এসে আমাদের মতো 4-5 জন শিশুকে রাস্তার পাশে রাখিয়া আসে। শিশুটি জানতে চায় কে আমাদের রাস্তার পাশে রাখিয়া আসিল। আমাদের গাড়ির পাশের আলহাজ মাওলানা আব্দুল বাশার সাহেব গিয়াছিলেন দরবার দেখিতে। তাকে গাড়ির দুর্ঘটনার কথা জিজ্ঞেস করতেই বলিলেন, শাহ চন্দ্রপুরী রহমতুল্লাহ আলাইহি হুজুর যে একজন কামেল পীর তাহাতে কোনো সন্দেহ নাই, নতুবা আমরা বাঁচিয়া আসিতে পারিতাম না। দুর্ঘটনাকালে মনে হইছে মা যেমন শিশুকে কুলে রাখে, ঠিক তেমনি আমাকে কোনো বুজুর্গ কুলের মধ্যে ভাসমান রাখিয়াছেন। পবিত্র কোরআনে আছে, মৃত্যুর আগে মৃত্যু, তাহলে আমাদের মৃত্যু হইয়াছে। তবে আল্লাহর ওলি শাহ চন্দ্রপুরী রহমতুল্লাহ আলাই হুজুরের দোয়ায় আল্লাহ আমাদের বাঁচাইয়া রাখিয়াছেন। ঘটনার পরিপ্রেক্ষিতে মাওলানা সাহেব তাহার সন্তানদের চন্দ্রপাড়া বায়াত হওয়ার জন্য হুকুম দিয়াছেন। আমার জন্মদাতা পিতা আলহাজ আব্দুর রাজ্জাক মিয়াকে জিজ্ঞাসা করিলাম, দুর্ঘটনা হইতে কিভাবে বাঁচিলেন? তিনি বলিলেন, শাহ চন্দ্রপুরী রহমতুল্লাহ আলাই হুজুর একজন কামেল পীর, তা না হইলে যেখানে গাড়ি চূর্ণ বিচূর্ণ হইয়া গেছে সেখানে মানুষ বাঁচিয়া থাকে কিভাবে? গাড়ির ভিতরে মনে হইছে গাড়ি চলিতেছে, কিন্তু পরবর্তীতে দেখি গাড়ি রাস্তার পাশে পড়ে আছে। এভাবেই আপন পীর মুরিদকে বা মুরিদ সন্তানদের কঠিন বিপদ হইতে রক্ষা করেন। তাই আমাদের সকল জাকের ভাইদের উচিত আপন মুর্শিদের পক্ষ হইতে যত প্রকার হুকুম আসে তা আমাদের পালন করা। এই ছিল সেদিনের মর্মান্তিক ঘটনা। ভালো লাগলে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে সালাম জানিয়ে আজ বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।